আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
শুরুতেই শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করছি সে সকল শহীদদের প্রতি, যারা আমাদের মাতৃভাষার জন্য জীবন দিয়ে শহীদ হয়েছেন। আমরা তাদেরকে চিরদিন স্মরণে রাখব।
ভাষা শহীদদের স্মরণে আজকের দিনে অনেকেই সকালে ফুল দিতে গেছে। আর বড় কথা হচ্ছে, যাদের জন্য আমরা আজকে এই বাংলা ভাষায় কথা বলতেছি এবং কি কথা বলতে পারি, যেটা আমাদের মায়ের ভাষা। আজকে এই দিনের উপলক্ষে অনেকেই সকালে ফুল দিতে গেছেন, অনেকেই ফুল দিছেন, আর অনেকেই আজকের এই দিনকে কেন্দ্র করে অনেক আয়োজন করেছেন। তো আমরা সেই উপলক্ষেই ছোট্ট একটা আয়োজন করেছি। এই আয়োজনটি হচ্ছে, আমরা 1 মিনিট করে বাংলায় কথা বলবো এই দিন উপলক্ষে, শহীদদের স্মরণে হোক আর যেভাবে হোক। আমরা কথা বলতে এখন দেখা যায় যে আমরা কথা বলতে গেলেই আমাদের প্রত্যেকটা কথার ভিতরে একটা করে ইংরেজি ওয়ার্ড চলে আসে। যে সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা আজকে 1 মিনিট করে শুদ্ধ বাংলায় কথা বলবো অথবা মায়ের ভাষায় কথা বলবো, এর মধ্যে কোনো ইংরেজি শব্দ আসবে না।
মানে কোনো ইংলিশ চলবে না?
আপনারা প্রস্তুত আছেন তো? না, কোনো ইংরেজি চলবে না, শুধু বাংলা।
বাংলা।
সেটা আঞ্চলিক হতে পারে, এক কথায় মায়ের ভাষায় কথা বলবেন, এর মধ্যে কোনো ইংরেজি ওয়ার্ড ঢুকবে না।
সাধু
আচ্ছা, তাহলে প্রথমে শিবলু ভাই দিয়ে শুরু করি, না তুমি বলবা?
বাইক দিয়ে শুরু করেন।
শিবলু ভাই বলেন।
বন্ধু, তুমি বলো প্রথমে।
হ্যাঁ, বলুন।
ঠিক আছে, আমি বলি।
আচ্ছা বন্ধু, 1 মিনিট বাংলায় কথা বলবো।
হ্যাঁ, 1 মিনিট।
আচ্ছা, এর মধ্যে কোনো ইংলিশ চলবে না।
ইংলিশ চলবে না। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে দর্শক, প্রথম জনের কাছে গেলাম আমরা, দেখি প্রথমে কি বলে, কিরকম শুদ্ধ অথবা আঞ্চলিক ভাষায় বাংলা ভাষায় কথা বলতে পারে। ঠিক আছে, বন্ধু, শুরু করো।
ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই উপলক্ষে। তো আমার নাম হলো মিকরাইল, আমার দেশের বাড়ি হলো শেরপুর, আমার বিভাগ হলো আপনার ময়মনসিংহ। তো আমি সাভারেই থাকি, ঠিক আছে। এখানে একটা জব করতেছি।
আমরা মায়ের ভাষায় কথা বলবো, তার মধ্যে আমরা ইংরেজি, এই যে মানে আমাদের যে ইংরেজি মিশ্র হয়ে গেছে, এজন্য মানে বাংলা, শুদ্ধ বাংলা অথবা মায়ের ভাষায় আমরা কথা বলতে অনেকেই ভুল করি।
ঠিক আছে। যেমন আমি করলাম।
যেমন আমার বন্ধু জব করে, এটার কিন্তু একটা বাংলা আছে, জবের একটা বাংলা আছে। আমি বলছি শুদ্ধ বাংলায় অথবা আঞ্চলিক ভাষায় যেভাবে হোক মায়ের ভাষায় কথা বলবো, আমাদের একটা ইংলিশ ওয়ার্ড ঢুকে গেছে।
জব না করে, জব না বলে তুমি চাকরি করি এটা বলতে পারতা। যেমন এটা আমাদের ভাষার সাথে একটা মিশ্রণ হয়ে গেছে, মিশ্রণ হয়ে গেছে, এজন্য তুমি বললা জব করি। আচ্ছা, তারপরে আমরা যাব দ্বিতীয় জন। ভাইয়ের নাম কি?
ইমদাদুল হক।
ভাইয়ের নাম মোহাম্মদ এমদাদুল হক। ভাইয়ের বাড়ি হচ্ছে নাটোর। আমরা এই ভাইয়ের কাছে যাচ্ছি। দর্শক, তো আমরা দ্বিতীয় জনের কাছে যাই, দেখি কি অবস্থা। ভাই, মায়ের ভাষায় কথা বলবেন, খাঁটি বাংলা হোক অথবা আঞ্চলিক হোক, আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলবেন, কিন্তু কোনো ইংলিশ অথবা বিদেশি কোনো শব্দ উচ্চারণ করবেন না। মায়ের ভাষায় কথা বলবেন। 1 মিনিট সময় আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমদাদুল হক। আমার বাড়ি নাটোর জেলায়, নলডাঙ্গা উপজেলায়, বিভাগ রাজশাহী। আমি সাভারে আছি চাকরিরত অবস্থায়। আজকে এই মহান ভাষা দিবস, মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবাইকে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা এবং আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা। শ্রদ্ধা ভরে স্মরণ করি সেসব বীর সন্তানদের, যাদের জন্য আজকে আমরা আমাদের মাতৃভাষা নিয়ে আমরা কথা আলাপ আলোচনা করতে এসেছি। তারা সেই সুযোগ যদি না করে দিত, আজকে আমরা সেটা পেতাম না। হয়তোবা সেই ভিনদেশি তাবেদারের হাত থেকে আমাদেরকে মুক্ত করার জন্যই তারা তাদের আত্মবলিদান দিয়ে গেছে। কথা হচ্ছে, আমি নাটোরের ছেলে, আমারও একটা আঞ্চলিক ভাষা আছে। সে আঞ্চলিক ভাষা হয়তো বা সাধু চলিত মিশ্রিত, যার কারণে হয়তো বা অনেকের কাছে অনেক রকম লাগতে পারে। এই জন্য আমি আগেই সবার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরভাবে দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ ভাই, আপনি 1 মিনিটের বেশি বলেছেন। যাক, আপনার মধ্যে কোনো বিদেশি শব্দ উচ্চারিত হয় নাই, আমরা লক্ষ্য করেছি। তো ভাইয়ের ভাষা, ভাইয়ের কথাগুলো ভালো লাগছে, ভাই খাঁটি বাংলায় কথা বলতে পারছে। এখন আমরা শুধু বাংলায় কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই।
এখন আমরা তৃতীয় প্রতিযোগীর কাছে যাব। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শিবলু ভাই।
শিবলু ভাই।
ভাই আগে আমাদের সাথেই ছিল, একই ঘরে ছিলাম।
আচ্ছা, তারপরেও আজকে ভাইকে আমন্ত্রণ করেছি শুধু বাংলায় কথা বলার জন্য। ভাই, আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলবেন, কোনো বিদেশি শব্দ উচ্চারণ করবেন না।
ঠিক।
আজকে মাতৃভাষা, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 1 মিনিট বাংলায় কথা বলবেন। সেটা আপনার আঞ্চলিক ভাষায় হতে পারে অথবা শুদ্ধ ভাষা হতে পারে, আপনি যেভাবে হোক শুধু মায়ের ভাষায় কথা বলবেন, কোনো বিদেশি শব্দ উচ্চারণ করবেন না। ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমি শিবলু, আশুলিয়া থাকি। আমার জেলা জামালপুর, মাদারগঞ্জ উপজেলা। আসলে আজকের 21শে ফেব্রুয়ারি, যা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই 21শে ফেব্রুয়ারি নিয়ে অনেক রকমের কি ত্যাগ স্বীকার করেছে আমাদের সেই বীর শহীদরা, যারা 1952 সালে 21শে ফেব্রুয়ারি তারা জীবন দিয়ে এই মাতৃভাষাকে রক্ষার জন্য তারা জীবন দিয়েছে। তাদের লক্ষ্য ছিল আমার ভাষা, আমার মাটি, আমার ভাষা আমাদের দেশেই থাকবে। এদের জন্য 1952 সালে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের সঙ্গে সংগ্রাম করে তারা এই মাতৃভাষা ছিনিয়ে এনেছেন। এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। দিন শেষে দুইজনকে আমরা পেয়েছি যে আঞ্চলিক ভাষায়, মায়ের ভাষায় কথা বলতে পেরেছে।
প্রিয় দর্শক, এদেশে আমার জন্ম, এদেশে আমার মৃত্যু হোক। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার মায়ের ভাষা। এ ভাষাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই এবং এ ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে চিরদিন মনে রাখতে চাই। দুঃখের বিষয়, এই বাংলা ভাষা আমাদের দেশে অনেক ছেলে মেয়ে বিদেশি ভাষা না জানার কারণে চাকরির সাক্ষাৎকার দিতে গেলে চাকরি হয় না। এভাবে মিশ্রিত হয়ে যাচ্ছে আমাদের মাতৃভাষা এবং আমরা খাঁটি মাতৃভাষাকে হারিয়ে ফেলে মিশ্রিত ভাষায় কথা বলতে শুরু করেছি, যা ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন। কর্মের তাগিদে আমরা এভাবেই আমাদের মাতৃভাষাকে মিশ্র করে ফেলেছি। তো আজকে বিজয়ীদের জন্য দুইটি পুরস্কার রেখেছি। পুরস্কার তো পুরস্কারই, পুরস্কার ছোট হলেও যা, বড় হলেও তাই। আজকে আমরা তাদের সম্মানার্থে দুটো পুরস্কার রেখেছি। তো প্রথমে শিবলু ভাইকে দিয়ে দিচ্ছি। শিবলু ভাই, ধরেন আপনার পুরস্কার আমাদের পক্ষ থেকে, কিছু মনে নিয়ে বড় ভাইয়েরটা দিয়ে দিচ্ছি।
তালি হবে, তালি হবে।
ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আজকের আয়োজন আমাদের এই পর্যন্তই। তো দেখতে পারলেন যে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সুন্দর একটা অনুষ্ঠান করলাম। যদি এই অনুষ্ঠানের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।